নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের বৃষ্টিটা অনেক দিন পর পেলাম। এই বৃষ্টির জন্য অনেক জায়গায় দেখলাম অনেক ক্ষতি হয়েছে, কিন্তু আমাদের এই বৃষ্টিটা খুব দরকার ছিল চাষের জন্য। বৃষ্টিটা হয়ে খুবই ভালো লাগলো। তোমরা আমার ভিডিওটা দেখো পুরোটা, আর ভালো লাগলে একটি লাইক করবে। বৃষ্টি ভরা সুপ্রভাত জানিয়ে আজকে আমি আর ভিডিওটা শুরু করছি। দেখো, এই বৃষ্টির জন্য আমাদের বাড়িতে কাজের বৌদি আসেনি। আমাদের কুয়োতে দেখো জলটা কত নেমেছিল, সেদিন তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি। আর আজ দেখো জল বৃষ্টিটার জন্য কতটা জলটা উপরে চলে এসছে।
ও, আমি ভাবলাম হাতে নাকি মগটা ধুয়ে ধুয়ে ইয়ে করে।
মিষ্টির বাবা দেখাচ্ছে, দেখো আমি কিভাবে জলটা তুলতে পারছি।
বাবা, মগটা মগটা ডুবো দেখি, মগটা ধুয়ে দিয়েছি।
সারাদিন যদি বৃষ্টিটা হয় না, মনে হয় জলটা আরেকটু উপরে উঠে আসতে পারে।
এই বৃষ্টিতে আবার যদি সারাক্ষণ বৃষ্টি হয় আরো চলে আসবে।
দেখো আমাদের বাড়ির সামনে না একটি পুকুর আছে, মানে কাছেই। পুকুরটাতে দেখো কতটা জল এসছে, সেটাই তোমাদেরকে দেখাতে যাচ্ছি। অনেকটা জল হয়ে গেছে পুকুরটা। পুকুরটা মানে খুবই বাড়ির কাছে তো, গ্রীষ্মকালে চারিদিকে গাছপালা থাকার জন্য না খুব ছায়া হয় পুকুরটাতে। কিন্তু বর্ষাকালে এত মশার উৎপাত হয় না, কেউ বসে বা দাঁড়িয়ে একটু বাসন ধোবে, কাপড় কাচবে বা কোনো কাজ করবে, সেটুকু আর পারা যায় না। আমাদের এখানে এখনও অনেক মানুষের পুকুরই ভরসা, কাচার জন্য, বাসন মাজার জন্য, চান করার জন্য। দেখো ঘরে চলে এসেছি। আমাদের সকালবেলার প্রদীপগুলো, প্রত্যেক দিনের প্রদীপ প্রতিদিন ধুতে হয়, বৌদি ধুয়ে দেয়। আজকে বৌদি নেই, তাই আমি প্রদীপগুলো ধুয়ে নিলাম। ঘরের বা <clears throat> তুলসী মন্দিরে দেওয়ার প্রদীপ। দরজাটা খোলা আছে, তাই ভাবলাম একবার লাগিয়ে দিই। এবার দেখো বাসনগুলো ধোবো। আর আমাদের এখানে জানো তো বৃষ্টি পড়ছে বলে অনেকজন অনেক মাছ পেয়েছে। দিয়ে আমাদের পাশের বাড়ির একটা দাদা মাছগুলো ধরেছিল বলে আমাদেরকে মাছগুলো দিয়ে গেছে খাবার জন্য। মৌরলা মাছ, টাটকা মৌরলা মাছের টক বা ঝালদা খেতে খুবই ভালো লাগে বলো। আর এই দেখো আমি বৃষ্টিতে ভিজে ভিজে বাসনগুলো ধুচ্ছি। মিষ্টির বাবাকে বলছি আমাকে একটু মানে ভিডিওটা করে দাও না। দিয়ে বলছে তুমি ভিজছো, আমিও কি ভিজে ভিজে ভিডিও করবো? আমি বললাম না, তুমি ছাতা মাথায় দিয়ে আমার একটি ভিডিও। আগের দিন রাত্রে রুটি হয়েছিল তো, তাই বাসন অনেক কম।
লাগছিল। এটা যদি প্রত্যেক দিনের কাজ হতো না তাহলে খুব বিরক্ত লাগতো, কিন্তু এটা একদিন দুদিন তো ওই জন্য খুব ভালো লাগছিল। তারপর আবার বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে, হ্যাঁ ভাবছো হয়তো যে কতজনের কত কষ্ট, আর আমি বলছি ভালো লাগছে, কিন্তু সত্যি ভালো লাগছিল। বৃষ্টিটা অনেকদিন পর পেলাম তো, আমাদের দিকে খুব একটা বৃষ্টি হচ্ছিল না। দেখো কত জল জমে গেছে পাতাগুলোর কারণে, তাই জন্য পাতাগুলো একটু পরিষ্কার করে দিলাম যাতে জলটা বেরিয়ে যায়। আমাদের বাড়ির পাশেই তো বাঁশ গাছ, ওই জন্য প্রচণ্ড পাতা পড়ে, তার জন্য খুব অসুবিধা হয়। মাছগুলো বাসন ধোয়া হয়ে গেছে, এবার মাছগুলো একটি একটি করে সব ধুয়ে নিচ্ছি। মৌরলা মাছ ছিল।
বেসিনটা একটু ভালো করে মেজে পরিষ্কার করে নিলাম, কলটাও একটু মেজে নিলাম। সাদা তো কলটা নিয়ে মানে কোনো কিছু হাতে যদি এমনি কলটা খোলা হয় তাহলে খুব নোংরা হয়ে যায়, তাই বেসিনটা একটু নোংরা হয়েছিল, বেসিনটা কলটা একসাথে মেজে নিলাম। আর একটা কি কথা বলো তো, সব নিজের কাজ নিজে যতটা যত্ন করে করা হয় অন্যের দ্বারা সেটা কিন্তু হয় না। তাই নিজের কাজ নিজে করছি তো ওই জন্য একটু ভালো করেই মানে পরিষ্কার করার একটু চেষ্টা করছি। আর রান্নাঘরটা একটু মুছে নিচ্ছি, বেসিন এটা রান্নাঘরের তাকগুলো মেঝেটা একটু রান্নাঘরটা মানে পরিষ্কার করে নিলাম। মানে কি বলো তো, বাসি রান্নাঘরে রান্না করা তো যায় না, ওই জন্য প্রত্যেকটা রুম ঘর হয়তো একবারে মুছতে পারলাম না, কিন্তু রান্নাঘরটা ঠাকুর ঘরটা একটু মুছে নিয়ে প্রত্যেকটা ঘর ঝাড় দিয়ে দিয়েছি। দেখো আমার চান টান হয়ে গেছে, মুড়ি খাওয়ার করা হয়ে গেছে, এবার মুড়ি খাবো। মুড়ি খাওয়ার চলে এসছে। বাঁধাকপি কুমড়ো সমস্ত কিছু কুচিয়ে পকোড়ার মতো করেছিলাম আর বাদাম ভাজা। আমি আর মিষ্টি খেতে বসে গেছি। গরম গরম পকোড়া বৃষ্টির দিনে ভীষণই ভালো লাগে, তাই খাচ্ছি। আর দেখো মিষ্টি গরম বলে একটু ফু দিয়ে মিষ্টির মুখেও দিয়ে দিলাম। মিষ্টি আর আমি একসাথেই খাবো। আর পেঁয়াজ ছাড়া তো চলে না, তাই পেঁয়াজ নিয়ে বসে পড়েছি। আর একটি স্টিলের গ্যালন ছিল জানো তো, ওটাতে একটা সাদা তেলের প্যাকেট কেটে গার্ডার মুড়িয়ে রেখে দিয়েছিলাম। নিয়ে সেখান থেকে তেলটা পড়ে গেছিলো গোটায়, আরও যেই জিনিসগুলো ছিল না ওতেও অনেক তেলগুলো লেগে গেছিলো, তাই ওই গ্যালনটা একবার ভালো করে ধুয়ে নিলাম। আর একটু মুড়ি পেঁয়াজের ছাল ছিল, এগুলো বেসিনে দিলে তো বেসিনটা জ্যাম হয়ে যায়, তাই বাইরে ড্রেনে প্রচুর জল যাচ্ছিলো, নিয়ে ভাবলাম ওখানে ফেলে দিই। রাস্তাগুলো দেখছো আমাদের কেমন শ্যাওলা হয়ে গেছে।
কি করছিস?
আর দেখো বৃষ্টি পড়ছে, আমি রান্না করছি আর বাপ বিটিতে কি করছে দেখো, এই দেখো শুয়ে শুয়ে দুজন দুজনের সাথে গল্প করছে, মজা করছে ওরা, আর আমি রান্না করছি।
হ্যাঁ, ঘুমোচ্ছিস? তোরা ভালো আছিস রে বৃষ্টির দিনে? হ্যাঁ, এদিকে চলছে গোপাল ভাঁড়।
আর বৃষ্টির দিনে কিছু কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় চুপচাপ শুয়ে থাকবো বলো।
গোপাল ভাঁড় দেখা যাচ্ছে না।
আর দেখো এটা হচ্ছে কালো বিড়ির ডাল, এটাকে ভালো করে ধুয়ে রান্না করতে হয়, খুব মিষ্টি ডালটা জানো। আজকে কি রান্না করছে, পাটের শাক, ঘি করলা ভাজা, কিন্দুরি ভাজা, ঝিঙে আলু পোস্ত, কলাইয়ের ডাল, আমড়ার চাটনি, মাছের ঝাল। দেখো কতগুলো রান্না।
ভাগ্যিস ক্যামেরাটা অন করে রেখেছিলাম, তাই মিষ্টির বাবার এত সুন্দর করে ডেকে পায়রাগুলোকে খেতে দেওয়ার ভিডিওটা করতে পারলাম। দেখো বৃষ্টি পড়ছিল বলে সকালবেলায় পায়রাগুলো আসতে পারেনি, কিন্তু ঠিক দেখো 1:05 বাজছে, দুপুরবেলায় যখন আমরা খেতে যাচ্ছি তখন দেখছি এসে গুঁ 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 করছে। আমি বলছি হ্যাঁ গো দেখো পায়রাগুলো চলে এসছে খাবার জন্য। তখন এসে পায়রাগুলোকে খেতে দিল, নিয়ে পায়রাগুলো খাচ্ছে। দেখো ওরা ঠিক বোঝে যে কখন কোন সময়ে কোথায় গেলে খাবারটা ঠিক পাবো। যতই মানে সকালে যাইনি তো কি হয়েছে যে আমার খাবারটা আর পাবো না তা না, পরে গেলেও পাবো, সেটা ওরাও বোঝে। কি সুন্দর খাচ্ছে দেখো। সেই কবিতাটা আমার মনে পড়ে যাচ্ছে, ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা, সে বছর পুষেছিল এক পাল পায়রা, বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। দেখো খাওয়া হয়ে গেল, আবার উড়ে চলে গেল নিজের নিজের জায়গায়। দেখো বসে আছে। আমি বললাম হ্যাঁ গো ওদের পেট ভরেনি, আর একবার খেতে দাও। আবার দিল, আবার নেমে এসে আবার খেলো জানো, ওদের এত খিদে পেয়ে গেছিলো।
বিকেলের খাবার নিয়ে রেডি, আমি মিষ্টি সবাই খাবো। চিড়ে ভাজা, গাঠিয়া, চানাচুর, বিস্কুট, সেও।
বিকেলে একবার ঘরগুলো সব ভালো করে ঝাঁট দিয়ে দিলাম। এই দেখো, এই কুমড়োটা হচ্ছে যে মিষ্টি 50 টাকা দিয়ে ওর বাবাকে বিক্রি করেছে, নিয়েছে 500 টাকা, 500 টাকা। সব ঘরগুলো ভালো করে একবার ঝাঁট দিয়ে দিলাম বিকেলবেলায়। সন্ধেবেলা মাছটা দিয়ে গেল। রাতে হয়েছিল তড়কা আর গরম গরম ছাতুর কচুরি।
আমার ভিডিওটা কেমন লাগলো একটি লাইক করে আর কমেন্ট করে জানাবে। আর তোমরা সব সময় আমার পাশে থাকবে, আমাকে সাহায্য করবে।